প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের class West Bengal police constable লীলা রয়ের প্র্যাকটিস সেট 19 নম্বর সেট থেকে জিকে। তো শুরু করা যাক ক্লাস। প্রথম প্রশ্ন, যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের জন্য প্র্যাকটিস করছে, এই লীলা রয়ের সেটটা খুবই ভালো সেট। সেই সেট থেকে 19 নম্বর সেট থেকে জিকেগুলো থেকে ক্লাস। 1 নম্বর প্রশ্ন, প্রথম প্রশ্ন বলেছে যে তামিলাগা ভেট্রি কাজাগাম নামে রাজনৈতিক দল তৈরি করলেন কোন তামিল অভিনেতা? থালাপতি বিজয়, যে একের বি নম্বর অ্যান্সার বিজয়। নেক্সট প্রশ্ন বলেছে ডলফিন কিক শব্দটি কোন খেলার সাথে যুক্ত? ওয়াটারফ্লাই বা ডলফিন কিক সাঁতারের সঙ্গে যুক্ত, সি নম্বর অ্যান্সার। নেক্সট জিকে বলেছে উইপো এর সদর দপ্তর অবস্থিত কোথায়? উইপো হচ্ছে world intellectual property organisation, WIPO এর সদর দপ্তর হচ্ছে জেনেভা। এই প্রশ্নের ডি নম্বর অপশনটা দি হেগ, যেটা হচ্ছে আন্তর্জাতিক বিচারালয়ের হেডকোয়ার্টার, দি হেগ, নেদারল্যান্ডের দি হেগ। বাকি UNESCO Paris, UNICEF New York, এই দুটো ইউনিসেফ আর ইউনেস্কো কেন দেয়, দুটো শব্দটা একই টাইপের লাগে, তো ওই যে সেই জন্য এখান থেকে প্রশ্নটা আসে যে ইউনেস্কো অনেকেই নিউ ইয়র্ক ভেবে বসে, UNICEF New York, UNESCO Paris. তো WIPO world intellectual property organisation headquarter হচ্ছে জেনেভা, বি নম্বর। 11 নম্বর প্রশ্ন, দিবারাত্রির কাব্য গ্রন্থটি লেখককে? মানিক বন্দ্যোপাধ্যায়। দেখো সাহিত্য থেকে একটা দুটো প্রশ্ন কিন্তু থাকবে প্রত্যেকটা সেটে, এর আগেও মিসলেনিয়াস ক্লার্কশিপ সেই পরীক্ষাগুলোতেও পাওয়া গেছে, তো একটা না একটা প্রশ্ন থাকবে সাহিত্য থেকে। তো দিবারাত্রির কাব্য গ্রন্থটির লেখক মানিক বন্দ্যোপাধ্যায়, 11-র এ নম্বর অ্যান্সার। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় গণদেবতা লিখে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিল, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রথম বাঙালি হিসাবে। তো 11-র এ নম্বর মানিক বন্দ্যোপাধ্যায়। 20 নম্বর প্রশ্ন, রাজমান্নার কমিটি কোন বিষয়টির সঙ্গে সম্পর্কযুক্ত? এই যে অনেকগুলো কমিটি আছে, সেই কমিটি থেকে একটা প্রশ্ন দেখা যায় সেটগুলোতে মাঝে মাঝে। 20-র উত্তর হচ্ছে সি নম্বর, কেন্দ্র রাজ্য অর্থনৈতিক সম্পর্ক। কেন্দ্র রাজ্য অর্থনৈতিক সম্পর্ক হচ্ছে রাজমান্নার কমিটি। 23 নম্বর জিকে, 23 নম্বর প্রশ্ন হচ্ছে গ্রাহাম গ্রিন কোন ক্ষেত্রে সম্পর্কিত? এটা দেখো একটা আনকমন প্রশ্ন, তাই না? আনকমন প্রশ্ন, গ্রাহাম গ্রিন কোন ক্ষেত্রে সম্পর্কিত? সাহিত্যে, 23-এর সি নম্বর অ্যান্সার। 26 নম্বর, হান্টার কমিশন রিপোর্টে কিসের উন্নয়নের উপর বিশেষ জোর দেওয়া হয়েছিল? অনেক জায়গায় শিক্ষার ক্ষেত্রে দিয়ে থাকে, কিন্তু এখানে দেখো সবই শিক্ষা, তার মধ্যে ভাগ করেছে। হান্টার কমিশন স্থাপনা কে করেছিল? রিপন, তাই না? হান্টার কমিশন প্রাথমিক শিক্ষার উপর জোর দেওয়া হয়েছিল, 26-এর সি নম্বর অ্যান্সার।
31 নম্বর, অমৃতবাজার পত্রিকা কে প্রতিষ্ঠা করেন? এটাও দেখো সাহিত্য থেকে প্রশ্ন, তো সাহিত্য থেকে রেডি থাকবে, এক দুটো প্রশ্ন কিন্তু পরীক্ষায় পাবে যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা কেপি কনস্টেবলের জন্য তৈরি হচ্ছে বা লেডি কনস্টেবল হতে পারে, আর রাজ্য সরকারের যত চাকরি। সাহিত্য থেকে অমৃতবাজার পত্রিকা কে প্রতিষ্ঠা করেন? শিশির কুমার ঘোষ, 31-এর বি নম্বর। 36, 37, 36 নম্বর, 2011 সালের জনগণনা অনুযায়ী পশ্চিমবঙ্গের শিক্ষার হার কত? তারপরে তো আর হয়নি জনগণনা করোনার জন্য। 36-এর উত্তর হচ্ছে বি নম্বর, 77.08%। 37 নম্বর, সঠিক বিকল্পটি চিহ্নিত করো। এটা একটা রিজনিং টাইপ, রিজনিং সুদ ঋণদাতা বেতন কর্মচারী, 37-এর এ নম্বর। 41 নম্বর, মহুয়া, পলাশ, শিমুল প্রভৃতি বৃক্ষগুলি কোন ধরনের বনভূমিতে পাওয়া যায়? উত্তর আর্দ্র পর্ণমোচী বনভূমিতে, 41-এর বি নম্বর। 44 নম্বর, এই প্রশ্নটা এর আগে কোনো সেটে পেয়েছিলাম, চাচা চৌধুরী, তাই না? প্রাণ কুমার শর্মা। উত্তর চাচা চৌধুরী চরিত্রটির স্রষ্টাকে প্রাণ কুমার শর্মা, 44-এর ডি নম্বর। 48 নম্বর, মকর সংক্রান্তি উৎসব গুজরাট রাজ্যে কি নামে পরিচিত? এই প্রশ্নটাও অনেকদিন আগে আমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্র্যাকটিস সেটে নয়, ক্লার্কশিপ বা মিসলেনিয়াসের সেটে পেয়েছিলাম, উত্তরায়ণ। 48-এর উত্তর হচ্ছে বি নম্বর, মকর সংক্রান্তি উৎসব গুজরাট রাজ্যে কি নামে পরিচিত? উত্তরায়ণ নামে পরিচিত, 48-এর বি নম্বর। 51, 52, 51 নম্বর প্রশ্নটাও পেয়েছি আমরা, হাক্কি পিক্কি। হাক্কি পিক্কি উপজাতি কোন রাজ্যে দেখা যায়? কর্ণাটক। ইম্পর্টেন্ট প্রশ্ন, 51-র ডি নম্বর কর্ণাটক। 52 নম্বর, ঔষধের ক্যাপসুল কি দিয়ে তৈরি? এটা পাইনি। এই টাইপের দেখো যেগুলো প্রশ্ন আমরা পেয়েছিলাম এর আগে সেটে, প্রশ্ন পেলেই মনে পড়ে যায় যে হ্যাঁ এই প্রশ্নটা আমরা সেটে করেছি। ওষুধের ক্যাপসুল হচ্ছে সেলুলোজ দিয়ে তৈরি। কি দিয়ে তৈরি? 52-র সি নম্বর সেলুলোজ। 55 নম্বর, MS DOS Microsoft disk operating system, D number answer, 55-র D operating system. 59 নম্বর, প্রডিউসার গ্যাস, প্রডিউসার গ্যাস এটা আমরা পেয়েছি, প্রডিউসার গ্যাস কার্বন মনোক্সাইড আর নাইট্রোজেনের মিশ্রণ, বি নম্বর অ্যান্সার। মনোঅক্সাইড অর্থাৎ একটা অক্সিজেন, তো কার্বন মনোঅক্সাইড প্লাস নাইট্রোজেন, 59-এর বি নম্বর অ্যান্সার। 62 নম্বর, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে শিশুকে কোনো কারখানায় কাজ করতে নিষেধ করা হয়েছে? 14 বছরের নিচের শিশুদের কাজ করানো যাবে না।
বালশ্রম নিষেধ। 62-র ডি উত্তর হচ্ছে ডি, ধারা 24। ধারা 24 অনুযায়ী শিশুকে কোনো কারখানায় কাজ করতে দেওয়া যাবে না। 62-র ডি নম্বর। 69, রাজ্যের রাজ্যপাল সংবিধানের কোন অনুচ্ছেদ অধীনে নিযুক্ত হন? রাজ্যের রাজ্যপাল সংবিধানের কোন অনুচ্ছেদ অধীনে নিযুক্ত হন রাজ্যের রাজ্যপালকে? এটা উত্তর হচ্ছে সি নম্বর, 155 অনুচ্ছেদ, 69-এর সি, 155। 72 নম্বর, কেন্দ্রীয় মন্ত্রিসভা কবে নতুন রুপির প্রতীক নির্বাচন করেছিল? ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। নতুন রুপির প্রতীক 15ই জুলাই 2010, 72-এর বি নম্বর। 74 নম্বর, 76 নম্বর, 75 রিজনিং। 74 নম্বর বলেছে ভারতের 18তম লোকসভা নির্বাচন কয়টি ধাপে অনুষ্ঠিত হবে? 7টি ধাপ, 74-এর এ নম্বর, এটা কারেন্ট অ্যাফেয়ার্স। 76 নম্বর, লাই হারোবা উৎসব পালন করা হয় মণিপুরে, এটা আমরা পেয়েছি অনেকদিন আগে সেটে। লাই হারোবা হচ্ছে মণিপুর, 76-এর বি নম্বর অ্যান্সার। 79 নম্বর বলেছে ন্যাশনাল মেরিটাইম ডে পালিত হয় 5ই এপ্রিল। ন্যাশনাল মেরিটাইম ডে 5ই এপ্রিল, উত্তর 79-র এ নম্বর অ্যান্সার। 82 নম্বর বলেছে তিলোত্তমা সম্ভব কাব্যটি কে রচনা করেছেন? মাইকেল মধুসূদন দত্ত, 82-র ডি নম্বর উত্তর। 85 বলেছে কেওলাদেব অভয়ারণ্য, কেওলাদেব বা কেওলাদেব ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? রাজস্থান, 85 ডি নম্বর। এ গেল 19 নম্বর প্র্যাকটিস সেট, লীলা রায়ের West Bengal police constable practice set, শুধু জিকে। তো ক্লাস ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর বেশি বেশি করে একটু শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নেবে।